আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ কুয়েতের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েত সম্পর্কে অনেক ভাই ও বোনেরা কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা কীরকম বের হচ্ছে, যেহেতু ইরান ইসরায়েল যুদ্ধ লাগছে তো ভিসা কীরকম বের করছে, এখানে কোনো প্রভাব পড়তেছে কিনা, এবং এমনকি কুয়েত থেকে যারা দেশে যাবেন অলরেডি ফ্লাইটের টিকিট কেটে ফেলেছেন তারা যেতে পারবেন কিনা, অথবা নতুন যারা ভিসা পেয়েছেন তারা কুয়েতে আসতে পারবেন কিনা, নানা রকম শঙ্কাতে আছেন। আপনারা এই ভিডিও দেখলে আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন যে বর্তমান প্রেক্ষাপট আসলে কুয়েতের কীরকম চলতেছে। তো বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে ভয়ের বিষয় হলো অলরেডি আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে গেছে, আপনারা জানেন। তো যার কারণে কিন্তু একটু হলেও এই বিষয়টি নিয়ে আগের চাইতে সংখ্যা বেশি দেখা দিয়েছে। যথারীতি অনেকেই শঙ্কিত যে ফ্লাইট বন্ধ হবে কিনা, অনেকেই শঙ্কিত ভিসা যারা পেয়েছে তারা আসতে পারবে কিনা। ফ্লাইট বন্ধ হলে নানা রকম দিক দিয়ে ক্ষতি হবে, যারা ছুটি নিয়েছেন তারা দেশে যেতে পারবেন না, যারা দেশ থেকে নতুন ভিসা নিয়েছেন তারা আসতে পারবেন না, নানা রকম কিন্তু শঙ্কা আছে। যদিও এটা এখন পর্যন্ত সেরকম ভয়ের কিছু নেই, কিন্তু সামনে যে কোনো কিছু ঘটতে পারে। ইরান যেহেতু একটা কথা বলেছিলেন যে যদি আমেরিকা তাদেরকে হামলা করে তাহলে আমেরিকার ঘাঁটিগুলোতে ইরান হামলা করতে পারে, এই সম্ভাবনা আছে। তো এই প্রেক্ষাপটে চিন্তা ভাবনা করলে কিন্তু দেখা যাচ্ছে আমেরিকার ঘাঁটি কিন্তু কুয়েতেও আছে, এমনকি অন্যান্য দেশে দুবাই আছে, ইরাকে আছে, আরও অনেক দেশেই আছে কিন্তু। তো তারা যদি এই পথ বেছে নেয় তাহলে কিন্তু অবশ্যই একটা বিপদের আশঙ্কা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত নিশ্চিত না, এটা আসলে ইরানের উপরই নির্ভর করতেছে তারা আসলে কি করবে। আর ভিসা সংক্রান্ত ইস্যু আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভিসা যারা নতুন নিয়েছেন তারা আসতে পারবেন কিনা। এখন পর্যন্ত যে কুয়েতের যে অবস্থা অবশ্যই আসতে পারবেন, এখন পর্যন্ত দৃষ্টিভঙ্গি এমনই আছে। যদি কোনো কিছু ঘটে যায় সামনে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে ঘটার সম্ভাবনা খুবই কম, এই ধরনের মানে পরিস্থিতি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম যে আপনি আসতে পারবেন না, প্লেন বন্ধ করে দিয়েছে অথবা ভিসা বন্ধ করে দিয়েছে, এটা কিন্তু সম্ভাবনা খুবই কম। তবে একেবারেই যে সম্ভাবনা নেই সেটা কিন্তু বলা যাচ্ছে না, মানে অল্প কিছু সম্ভাবনা আছে যদি ইরান যদি সেরকম পদক্ষেপ নিয়ে থাকে। যারা পাসপোর্ট জমা দিয়েছেন আশা করছিলেন যে আপনারা দশ পনেরো দিনের ভিতরে ভিসা পেয়ে যাবেন, তাদের জন্য একটু দুঃখজনক ঘটনা, কারণ যে যেহেতু পরিস্থিতি থমথমে, যার কারণে যারা ভিসা দিচ্ছে তারা কিন্তু একটু দেখে শুনে দেওয়ার চেষ্টা করতেছে। অলরেডি যারা ভিসা পেয়েছেন তাদেরকে নিয়ে তারা টেনশনে আছে, টাকা পয়সা হয়তো নিয়ে নিয়েছে, ঠিক মতো নিয়ে আসতে পারবে কিনা, অবশ্যই কিন্তু ভয়ের বিষয় থাকে। যদি কিছু নাও হয় তাও একটা মনের ভিতরে ভয় কাজ করে। তো যেহেতু অনেক টাকা পয়সা লেনদেনের বিষয়, একজনকে ভিসা দিলে তারাও টেনশনে থাকে। আপনি যেমন ভিসা নিয়ে টেনশনে আছেন, যারা আপনাকে ভিসা দিয়েছে তারাও ঠিক তেমনই টেনশনে আছে। তো যার কারণে কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ভিসা কিন্তু খুবই কম বের হচ্ছে। যেভাবে বের হওয়া শুরু হয়েছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। এবং যারা ভিসা দিচ্ছে, ভিসা আপনি পাবেন, ভিসা আপনাকে দেবে, তবে এই যুদ্ধ পরিস্থিতি একটু দেখতেছে, দেখে একটু শিথিল হলে ভালো পর্যায়ে গেলে যুদ্ধটা কমলেই আপনাদেরকে আবারও ভিসা দিয়ে দেওয়া হবে বা কোম্পানি থেকে দিয়ে দেবে।
তো এই জন্য ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে তেমন কোনো টেনশন করার কিছু নেই। আপাতত যুদ্ধের দিকে আমাদের দেখতে হচ্ছে যে এই কত দূরে এই পরিস্থিতি চলে যায়। মানে যারা কুয়েত থেকে ছুটি নিয়েছেন তারা যেতে পারবে কিনা বা বাতিল হবে কিনা ফ্লাইট, এরকম চিন্তাভাবনা অনেকেই মানে করতেছেন। আসলে ফ্লাইট বাতিল হওয়ার সম্ভাবনা নেই, তেমন সম্ভাবনা নেই। যদি আমেরিকান ঘাঁটিগুলোতে আক্রমণ করে ইরান, সেই ক্ষেত্রে যদি কুয়েতের ঘাঁটিতে আক্রমণ করে সেই ক্ষেত্রে কি হবে এখন বলা যাবে না, তবে এটার সম্ভাবনা খুবই কম। আপাতত বলা যাচ্ছে যে ইরানকে এড়িয়ে কুয়েতের বিমানগুলো কিন্তু ঢাকার পথে রওনা হচ্ছে, সরাসরি ইরানকে পাশ কাটিয়ে পাকিস্তান, ইন্ডিয়া হয়ে কিন্তু বাংলাদেশে চলে যাচ্ছে। বিমানগুলো রুট চেঞ্জ করেছে, যার কারণে শিডিউলের সামান্য পরিমাণ তারতম্য হতে পারে, খুবই কম, যদিও তার তারতম্য হয় খুবই কম। যারা টিকিট কেটেছেন তারা একটু খোঁজখবর নিয়ে তারপর যাবেন। তবে এখন পর্যন্ত কিন্তু বিমানের কোনো প্রকার কোনো শিডিউল পরিবর্তন হয়নি, যেগুলো আর কি ভালো মানের বিমান, যার কারণে আপনারা যারা শঙ্কিত আছেন আপাতত তেমন কোনো শঙ্কিত হওয়ার কিছু নেই। যদি বড় রকমের যুদ্ধ লেগে যায় সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তবে এখন পর্যন্ত কোনো প্রকার বিপদ হয়নি। তো প্রিয় বন্ধুরা, কুয়েতের এই ছিল সর্বশেষ আপডেট। এছাড়াও যদি আপনারা কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে উত্তর দিয়ে দেওয়া হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।